যারা মাত্র বারোশো টাকার মধ্যে একটা আইপি ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুখবর নিয়ে চলে আসছি, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম
মেহেদি ভাই কিন্তু আমাদের সামনে আছে। মেহেদি ভাই কিন্তু গত ভিডিওতে কিন্তু অনেক ধামাকা দিয়েছিল, ইনশাল্লাহ আজকেও কিন্তু একটা ধামাকা দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ জি, বারোশো টাকায় ক্যামেরা।
মাত্র কি বারোশো টাকায়
হ্যাঁ, বারোশো টাকায় wifi camera. এটা আপনার ইন্টারনেট ছাড়াও আপনি দশ ফিটের ভিতরে বসে কিন্তু আপনি আপনার যে ভিডিও হচ্ছে এটা লাইভ দেখতে পারবেন।
লাইভ দেখতে পারবো।
জি, আবার যদি প্লেব্যাক করতে চান যে হ্যাঁ ইনস্ট্যান্ট একটা ঘটনা ঘটছে, আপনি সাথে সাথে ওয়াইফাই কানেক্ট করে, মানে ও আপনার ফোন এটার ভিতরে একটা ইন্টারনেট ওয়াইফাই আছে আর কি, এটা কানেক্ট করে সাথে সাথে ভিডিও ডাউনলোড করে কিন্তু আপনি প্লেব্যাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লে ব্যাক করতে পারবো।
জি,
আজকে কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু প্যাকেজ নিয়ে চলে আসি, অনেকের কিন্তু প্যাকেজ লাগে, চার ক্যামেরা, আট ক্যামেরা, ষোলো ক্যামেরা।
এটা করেন। হ্যাঁ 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 প্যাকেজ চার আট ষোলো বত্রিশ ক্যামেরা আমাদের প্যাকেজ আছে।
হুম হুম প্যাকেজ দেখানোর চেষ্টা করব।
আর এই পাশে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ওয়াইফাই কালেকশন ক্যামেরা আছে।
আচ্ছা
আমাদের কাছে এটা হচ্ছে ezviz ক্যামেরা, এটা হচ্ছে Imou.
হুম হুম আচ্ছা
তো এগুলো সব মডেলগুলো এই পাশে হচ্ছে আপনার সিম ক্যামেরা আছে এবং টিপি লিঙ্ক আছে, এটা হচ্ছে রিচার্জেবল ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল।
আমরা সবগুলো নিয়ে ভিডিওতে পুরো ভিডিওতে আলোচনা করব।
আচ্ছা ওকে, তো ভাই আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দেন
জি, আচ্ছা, আমাদের শোরুম রয়েছে ইলেকট্রনিক্স পয়েন্ট, দোকান নম্বর আটত্রিশ উনচল্লিশ, এর মার্কেট নাম হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার, এটা দোতলায়, আর উত্তরের সাত নম্বর সেক্টর, একটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ঠিক সাথে।
সাথেই। আচ্ছা আচ্ছা, শুরু করবো কি আইপি ক্যামেরা দিয়ে ভাইয়া?
হ্যাঁ, আজকে আমরা wifi camera দিয়ে শুরু করি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই ক্যামেরা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা হুম
এটার এরপর হচ্ছে আমাদের ডুয়েল লেন্স ক্যামেরা আছে, এই যে এটা ডুয়েল লেন্স।
হুম এই যে ডুয়েল লেন্স ক্যামেরা, এই যে হ্যাঁ আমরা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। জি হুম
ডুয়েল লেন্স ক্যামেরা কারা কিনবেন? মানে দেখা যায় যে কোনো একটা মুভিং অবজেক্ট হয়তো বা ক্যামেরার সামনে পড়ে গেল, আপনাকে অ্যালার্ট করলো আর কি।
জি হ্যাঁ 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 জি, এই যে দুইটা।
হ্যাঁ এই যে
তো এইটা এটা এটা হচ্ছে আমাদের কাছে বারোশো টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, দুইটাতেই কিন্তু আপনি ছয় মাস করে ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা ওকে, ছয় মাস, এই জন্যই বলছিলাম যে এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির আর কি।
জি, ছয় মাস করে ওয়ারেন্টি। জি, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা, জাস্ট বাল্বের মতো আপনি যে কোনো একটা জায়গায় আপনি সেট করে নিতে পারবেন।
হুম হুম যে কোনো হোল্ডার লাগাই দেবে।
হ্যাঁ, হোল্ডার করে দিবেন।
এই যে এখানে প্যাচের হোল্ডার, এই যে প্যাচের হোল্ডার দেখছেন, যে প্যাচ একটা কিন্তু হোল্ডার দেওয়াও আছে ভিতরে, একটা দেওয়াও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোল্ডার কিন্তু অলরেডি একটা পাচ্ছেন ভাইদের কাছ থেকে।
জি, আচ্ছা, এটা থাকলো।
আচ্ছা ওকে, তারপর হুম হুম
এরপরে আমরা ezviz আপনাদের প্রথমে ranger two দেখাচ্ছি। ranger two, এটা ranger two দেখেন, এটা চমৎকার একটা camera, three megapixel, two K resolution, মানে থ্রি মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই দেখেন, এই যে থ্রি মেগাপিক্সেল দেখেন।
আচ্ছা আচ্ছা, থ্রি মেগাপিক্সেলের না? আচ্ছা ওকে,
জি, three megapixel two K Ranger two WiFi ক্যামেরাও আপনার ল্যান দিয়ে ইউজ করতে পারবেন, আবার ওয়াইফাইয়ের মাধ্যমে ইউজ করতে পারবেন।
হুম হুম
এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা না?
জি, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ranger two এর ভিতরে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আরসি।
আচ্ছা ওকে, তারপর আটশি না? আচ্ছা ওকে,
জি, এটা হচ্ছে আরসি। তো এটার ভিতরে আরসি মডেল, এটা হচ্ছে আমাদের এই দেখেন থ্রি মেগাপিক্সেল আরসি। এটা সুবিধা হচ্ছে এখানে একটা আপনার কল বাটন আছে। তো যাদের বাসায় আসলে মুরব্বী আছে, মানে রোগী টাইপের বা বয়স্ক লোক আছে বা বাচ্চা আছে, তারা আসলে তো অনেক ক্যামেরার অপারেটিং বোঝে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ধরেন এমার্জেন্সি কোনো পরিস্থিতি, সে এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে কিন্তু ভিডিও কল চলে যাবে। আপনি যেভাবে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলেন, অ্যাজ it is কথা বলতে পারবেন।
ও কথা বলতে পারবেন।
জি, তো এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা তিন হাজার টাকায়।
জি, এরপরে হচ্ছে আমাদের এই যে bulb camera, আমরা কিন্তু ভিডিও শুরু করছি bulb ক্যামেরা দিয়ে, এখন কিন্তু আইমুর ভিতরে বাল্ব, মানে অনেকে আছে না একটু ভালো ব্র্যান্ডের ভিতরে নিতে চায়, তারা আসলে এই Imou নিতে পারেন bulb ক্যামেরা।
bulb camera. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র three megapixel।
Three মেগাপিক্সেল না?
এই মডেল নাম্বারটা দেখেন, এই যে টু সি, যে যে মডেলটা আপনার পছন্দ স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি দিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি জানেন, যারা হচ্ছে আট দশ বছর টানা চালাতে চান নিশ্চিন্তে, তাদের জন্য এটা।
হ্যাঁ, নিশ্চিন্ত ইউজ করবেন, জি একদম নিশ্চিন্ত ইউজ করতে চান তারা।
আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে Imou, এটা হচ্ছে আমাদের রেঞ্জার, দেখেন যে dual lens camera, সিক্স মেগাপিক্সেল, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা।
dual, আচ্ছা আচ্ছা, এখানে একটা ক্যামেরা।
এই দেখেন মডেল নাম্বারটা, আগে একটু ফিচারটা দেখেন।
হুম, ফিচারগুলো একটু দেখে নেন।
হ্যাঁ, ফিচারটা একটু আপনাদের স্ক্রিনে সবগুলোই, হ্যাঁ হ্যাঁ ফিচার আছে, জি সবগুলোতে ফিচার আছে।
মোটামুটি অলমোস্ট সবগুলোতে এরকমই থাকবে ফিচারগুলো। হ্যাঁ, আচ্ছা,
এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, জি মাত্র পাঁচ হাজার টাকায়, জি।
পাঁচ হাজার টাকা না? আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে আপনাদের bullet camera, bullet two E, যারা আপনার ওয়াটারপ্রুফ ক্যামেরা নিতে চান আপনার বাহিরের জন্য, মানে বৃষ্টি আপনার, হ্যাঁ বৃষ্টিতে ঘুমাবে, এবং এবং এটা হচ্ছে আপনার ফুল কালার ক্যামেরা, এটা ফুল কালার ক্যামেরা, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, জি রাতে ফুল কালার ক্যামেরা পাবে।
bullet camera না? হুম হুম, বৃষ্টিতে কিছু হবে না। আচ্ছা, হুম হুম, পঁয়ত্রিশশো টাকা। এটা কি রাতেও ফুল ক্যামেরা থাকবে না? ফুল কালার থাকবে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের এই যে এটা আপনাদের Cruiser four G camera দেখেন, কুইজার হাজার আশি মানে ফুল মেকআপ।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সিম দিয়ে চলবে, যাদের আসলে ইন্টারনেটের ব্যবস্থা নেই তারা আসলে সিমের মাধ্যমে, যারা আপনার মাছের ঘের আছে বা মুরগির খামার আছে একটু রিমোট এরিয়ায়, তারা আসলে এই সিমের মাধ্যমে যে কোনো একটা আপনার আপনার বাংলালিংক গ্রামীণ একটা প্যাকেজ কিনবেন, সারা মাস চলবে, জি সারা মাস চলবে।
সারা মাস চলবে।
তো এটা হ্যাঁ এই দেখেন ওয়াটারপ্রুফ কিন্তু ফিচারটা দেখেন, জি এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, খুবই শক্তিশালী একটা প্রোডাক্ট আর কি, ওয়াটার প্রুফ থাকবে। আচ্ছা, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে যারা আসলে হেভি কোয়ালিটি ক্যামেরা চাচ্ছেন, হেভি মানে আপনার আউটডোরে ক্যামেরা চালাবেন, অনেক বড় মাছের ঘের আছে, তারা আসলে ক্যামেরা নিতে পারেন।
হেভি জিনিস লাগবে, হ্যাঁ।
দুইটা লেন্স আছে, এটা ওয়াটার ফুল ওয়াটারপ্রুফ, হ্যাঁ এবং ফুল কালার, আপনার ডে নাইট একই রকম ছবি পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ফিচারগুলো দেখছেন, এই যে এটা হ্যাঁ বেশি পাওয়া যায়, দেখেন অনেকগুলো ফিচার কিন্তু এটা, যে অনেকগুলো ফিচার, যে মডেল নাম্বারগুলো আছে।
এটা মনে হয় ভিউটা মনে হয় একটু বেশি পাওয়া যাবে না ভাইয়া? আচ্ছা, ফিচারগুলো দেখেন, হ্যাঁ, হিউম্যান ডিটেকশন আছে। হুম,
হিউম্যান ডিটেকশন অন করে দিবেন, তাহলে হবে কি আপনার যে মেমোরি কার্ড রেকর্ডিংটা থাকবে না, এটা দীর্ঘদিন থাকবে। কারণ এটা তো টিএফ কার্ডের রেকর্ডিং হয়, আপনি যদি অলওয়েজ রেকর্ডিং দেন তাহলে কিন্তু আসলে বেশি দিন রেকর্ডিং হবে না।
দীর্ঘদিন থাকবে।
আর আপনাকে প্লেব্যাক দেখতে সুবিধা হবে, তখন মানুষ আসলো তখন রেকর্ডিং হলো, তাহলে প্লেব্যাক দেখতে সুবিধা।
আ আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তো এই ক্যামেরাটা আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়, জি সাত হাজার আটশো, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম।
সাত হাজার আটশো টাকা। এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, হ্যাঁ, হেভি জিনিস।
এবং সাথে পাচ্ছেন হচ্ছে দুই বছর ওয়ারেন্টি, দুই বছর।
দুই বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আমি একটু খুলে দেখাবো ক্যামেরাটা, একটু খুলে দেখাবো?
হুম, হ্যাঁ, অবশ্যই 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 ভাইয়া, কারণ অনেকেই দেখা যায় যে দেখতে চায় যে জিনিসটা আসলে দেখতে কেমন হবে।
আচ্ছা একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ আসলে জিনিসটা দেখতে কেমন, হ্যাঁ
হ্যাঁ, আনবক্সিং করতেছি আমরা। এই যে দেখেন, মানে খুবই হেভি, হ্যাঁ, পুরোটা মেটাল মনে হয় ভাইয়া, না?
এই যে দেখেন ক্যামেরা কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ মেটালের, এই দেখেন চমৎকার প্রোডাক্ট, এটা মুভ করবে আর এটা ফিক্সড থাকবে, ঠিক আছে, চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে।
পুরোটা কিন্তু মেটাল। এই যে দেখেন, আচ্ছা, ওয়াও, চমৎকার একটা প্রোডাক্ট।
এটা আপনাদের উদ্দেশ্যে দেখালাম আর কি।
ঠিক আছে ভাইয়া। হুম হুম, সো এগুলো আসলে আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান, ইউটিউবে এগুলার প্রচুর ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে, হ্যাঁ,
হ্যাঁ প্রচুর ভিডিও আছে, প্রচুর, আপনার আপনার এটা যে অফিসিয়াল ভিডিও আছে, জি
অফিসিয়াল ভিডিওগুলোও কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, আইমোর প্রোডাক্টগুলো কি শেষ? হ্যাঁ।
আচ্ছা, Imou শেষ। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের ezviz ক্যামেরায়।
আচ্ছা, ইজ বিজে। আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছেন।
আমি কি এটা এটা কি দেখাইছিলাম bullet two e? এটা মনে হয় দেখেনি, এটা ওয়াটারপ্রুফ। তারপর আরেকবার দেখাই, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন যে আপনার মুভিং করবে না কিন্তু আপনার বাইরে লাগাবেন এবং সাথে অ্যালার্ম দিবেন, এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি কাউকে অনাকাঙ্ক্ষিত দেখলেন আপনার রুমের সামনে চলে আসছে, এমন অ্যালার্ম দিবে যে ওর সাথে সাথে কিন্তু চলে যেতে বাধ্য, ঠিক আছে?
হুম হুম, <laughs> ও আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো না?
জি, এখানে দেখেন লেখা আছে, এই দেখেন অ্যালার্ম সিস্টেম, দেখছেন?
এই যে দেখেন অ্যালার্ম সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন।
হুম,
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম,
হ্যাঁ, ফুল ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে ezviz। আপনারা জানেন আসলে এই ওয়াইফাই ক্যামেরার ভিতরে সারা ওয়ার্ল্ডে কিন্তু দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে ezviz, একটা হচ্ছে Imou. তো এই দুইটাই কিন্তু ফেমাস ব্র্যান্ড এবং সবচেয়ে পরীক্ষিত ব্র্যান্ড, দুইটা নিয়ে কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন।
I know.
তো এখন আমরা ezviz নিয়ে কথা বলবো।
হুম হুম,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ezviz, এটা হচ্ছে আপনার টু কে মানে থ্রি মেগাপিক্সেল ক্যামেরা। এটার ফিচারটা দেখেন এখানে, এই যে সবগুলো ফিচার এখানে আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই ফিচারগুলো একটু দেখে নেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা আপনাদের আমাদের থ্রি মেগাপিক্সেল ক্যামেরা। তো এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকায়।
জি, বাইশশো পঞ্চাশ, এখান থেকে শুরু।
আচ্ছা, ওকে, হুম হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ইজভিজের ভিতরে ফাইভ মেগাপিক্সেল একটা আছে, দেখেন।
ইজবিজের মধ্যে ফাইভ মেগাপিক্সেলও কিন্তু আছে।
হ্যাঁ, এটার ভিতরে ফাইভ মেগাপিক্সেল, এটা কিন্তু থ্রি মেগাপিক্সেল, এটা থ্রি মেগা।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা ফাইভ মেগা যাচ্ছেন, এই যে ফাইভ মেগা, এই যে ফাইভ মেগা, জি লেখা আছে দেখেন, এটা থ্রি কে, এই যে হ্যাঁ এখানে লেখা আছে দেখেন, এই যে ফাইভ মেগাপিক্সেল।
এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল না? আচ্ছা, যার যেটা আসলে পিক্সেল দরকার আর কি। আচ্ছা, ফাইভ মেগাপিক্সেল কিন্তু লিখে আছে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, ঠিক আছে?
তিন হাজার টাকা, যেটা ফাইভ মেগাপিক্সেল।
জি, ফাইভ মেগা।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া বলো?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এটার ভিতরে অনেকগুলো মডেল আছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আর এটা হচ্ছে আপনার eight C eight H eight C pro waterproof camera এবং full colour night vision, মানে day night একই রকম ছবি।
হুম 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 হুম, full colour night vision. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মডেল নাম্বার, দেখেন এই যে লেখা আছে five megapixel।
Five megapixel, okay,
জি, ফাইভ মেগাপিক্সেল। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা না?
জি, চার হাজার সাতশো।
আচ্ছা, ওকে, তারপর?
এরপরে হচ্ছে এই যে মডেলটা dual lens, five megapixel dual lens.
হ্যাঁ হ্যাঁ, dual lens না?
আমি একটা ক্যামেরা, হ্যাঁ জি জি, একটা একটু আগে আনবক্স করে দেখালাম না, একই রকম ক্যামেরা, কম্পিটিটর ব্র্যান্ড তো একটু দেখতে আলাদা আর কি।
আচ্ছা, এটা মনে হয় স্থির থাকবে আর এটা হচ্ছে মুভ করবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু five megapixel না?
এই যে এটা দেখেন, এই যে three three six megapixel, six mega, জি সিক্স মেগাপিক্সেল।
six megapixel. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো টাকা।
জি, আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে ফোর জি, যারা আসলে সিম দিয়ে ইউজ করবেন।
আচ্ছা, ওকে, ফোর জি,
এই যে আমি একটা ক্যামেরা দেখালাম আপনাদেরকে Imou, এটার আর একটা ইজভিজের ভিতর যদি নিতে চান তাহলে এইটা, তো এইটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চার হাজার আটশো টাকায়।
হুম হুম, ওকে, ভার্সন। আচ্ছা, ওকে, চার হাজার আটশো টাকায়।
জি, আচ্ছা, এইটা হচ্ছে আমাদের আউটডোর ক্যামেরা, এই যে ওয়াটারপ্রুফ আউটডোর ক্যামেরা, এটা আমাদের কাছে আছে দেখেন, এই যে full colour plus outdoor H three C model number.
ওকে, হুম, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ফিচারটা একটু দেখবেন, এই দেখেন এটা ফিচার, হ্যাঁ ফুল কালার, এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম আছে, রাতে কালার দিবে, হ্যাঁ রাতে কালার দিবে।
এই যে ফিচারগুলো দেখেন সব। আচ্ছা, এটা কি রাতের বেলাও কালার থাকবে না? আচ্ছা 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 আচ্ছা, ওকে, অ্যালার্ম সিস্টেম কিন্তু দেওয়া আছে।
এই দেখেন অ্যালার্ম সিস্টেম, যারা অ্যালার্ম ক্যামেরা আসলে অ্যালার্ম ক্যামেরা নিতে চাচ্ছেন তারা আসলে এইটা নিতে পারেন।
হুম হুম,
অনেকেই চায় কিন্তু যে আমি অ্যালার্ম সিস্টেম দেখবো, আমি সবসময় লাইভ দেখবো, যদি কাউকে অনাকাঙ্ক্ষিত দেখি বা কাউকে সন্দেহজনক মনে হয় আমি অ্যালার্ম দিব, তারা আসলে এই ক্যামেরাটা নিতে পারেন।
আচ্ছা, এটা নিতে পারেন। আচ্ছা, ওকে,
জি, তো এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়। জি, আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের একটা ভাইরাল ক্যামেরা বলবো, এটা হচ্ছে আপনাদের এটা ছোট্ট ক্যামেরা, এটা দেখেন ব্যাটারি ব্যাকআপ সহ, মানে ইলেকট্রিসিটি দিয়েও চলবে, যখন কারেন্ট থাকবে না তখনও চলবে।
আটত্রিশশো টাকা না? আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 মানে পঞ্চাশ দিন নাকি এটা ব্যাকআপ থাকে ভাইয়া?
পঞ্চাশ দিন ব্যাকআপ আছে লেখা আছে, দেখেন এই যে পঞ্চাশ দিন, এই যে লেখা আছে, এই যে ফিফটি ডেজ।
এই যে লিখে আছে, এটা জানি কোথায় লেখা আছে, এই যে পঞ্চাশ দিন ব্যাকআপ কিন্তু থাকবে।
জি হ্যাঁ, অনেকে আছে যে ইলেকট্রিসিটি থাকে না, ঢাকায় তো অনেকে থাকে, বা আপনি চাইলে ড্যাশ ক্যামেরা হিসেবে ইউজ করতে পারেন গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা
এটা কিন্তু টাইপ সি পাওয়ার, মানে এক মাথা ইউজ বা এক মাথা টাইপ সি।
আচ্ছা আচ্ছা।
যে এটা এর ব্যাকআপ থাকবে, খুব চমৎকার একটা ক্যামেরা, এটা কিন্তু খুব ভালো চলতেছে।
এবং এটা রেজুলেশনও কিন্তু অনেক ভালো।
হুম হ্যাঁ, এই যে দেখেন টাইপ সি, দেখছেন, এই দেখেন, দেখছেন, খুবই চলতেছে।
হ্যাঁ, টাইপ সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। খুবই চলতেছে এই প্রোডাক্টটা। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা রাখবো আপনার পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা।
জি আচ্ছা, এরপর হচ্ছে টিপি লিঙ্ক।
আচ্ছা, ওকে।
এতক্ষণ আমরা টিপি লিঙ্ক রাউটার আপনাদের দেখালাম, আরেকটা ভিডিওতে আমরা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি কেউ wifi camera নিতে চান তাহলে এটা আপনার প্রোডাক্ট হতে পারে।
হ্যাঁ।
এটা টাপো, টাপো এটা আছে আপনাদের, এই দেখেন C two zero two model number, full H D হাজার আশি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্যার বেসিক আইপি ক্যামেরা আর কি।
জি জি হুম
আচ্ছা, ওকে। তারপর আর কিছু কি দেখবো নাকি আমরা প্যাকেজে চলে যাব?
আচ্ছা, আমরা তাহলে আমরা একটু প্যাকেজে যাই, কারণ আমাদের কাছে প্রচুর প্যাকেজের কালেকশন আছে, আমরা একটু প্যাকেজ নিয়ে কথা বলবো আপনাদের সাথে।
চলেন প্যাকেজে চলে যাই। হুম হুম আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এটা আছে আমাদের full colour plus audio camera, এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ audio audio plus full colour, মানে ডে নাইট একই রকম ছবি পাচ্ছেন আপনি আমাদের কাছে।
হুম হুম এই যে ক্যামেরা, অডিও ক্যামেরা এখানে লিখে আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো একই রকম ছবি পাচ্ছেন। এটার ভিতরে আমাদের বুলেট টাইপও নিতে পারেন, আবার চাইলে ডোম টাইপও নিতে পারেন। এটা হচ্ছে ডোম টাইপ, জি এটা হচ্ছে ডোম টাইপ।
হুম হুম এটা হচ্ছে ডোম টাইপ না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
দুইটা ক্যামেরাই কিন্তু আমাদের এই প্যাকেজের ভিতরে ইনক্লুড আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হচ্ছে আমাদের ভিডিও বেলুনগুলো দেখেন, এটা দেখেন ভিডিও বেলুনগুলো খুব এইট মেগাপিক্সেল, হ্যাঁ ব্র্যান্ডেড, জি পিসি পাওয়ার এবং এইট মেগাপিক্সেল।
এটা কিন্তু একদম ব্র্যান্ডেড। হ্যাঁ, পিসি পাওয়ারের এইট মেগাপিক্সেল।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পিসি পাওয়ারের অ্যাডাপ্টার, দেখেন বক্স অ্যাডাপ্টার,
হুম হুম প্রত্যেকটা ব্র্যান্ডের, অনেকেই দেখা যায় যে ব্র্যান্ড ছাড়া প্রোডাক্ট দিয়ে দেয়।
হুম নর্মাল কিছু ইউজ করে। আমরা একটু চিন্তা করি কি আসলে এই কাস্টমারগুলো আসলে দূর থেকে আমাদের প্রোডাক্টগুলো নেয়, তো তারা যাতে আসলে বারবার যাতে আমাদের কাছে না আসা লাগে সেজন্য আমরা বক্সের, আমাদের কাছে কিন্তু এই অ্যাডাপ্টারগুলো আছে, কিন্তু আমরা এগুলো অ্যাডাপ্টার ইউজ করি না, কম দামি অ্যাডাপ্টার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সবচেয়ে কম দামি আর কি। তারপরেও ভাইরা ভালোটাই দিচ্ছে আপনাকে।
তো আমরা এ ভালোটা দিচ্ছি। তো আমাদের কাছে আপনি পাচ্ছেন।
আচ্ছা।
আর ডিবিআর গুলো দেখেন, এই যে ডিবিআর, হ্যাঁ আমি একটু প্রোডাক্টগুলো দেখাই আপনাদেরকে।
হুম হুম আমরা প্যাকেজের প্রাইসটা একসাথে বলে দিব, আপনারা জাস্ট কি কি দিচ্ছি সেগুলো একটু দেখাই দিই আগে।
এটা হচ্ছে এক্সবিআর, আপনি যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা এখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
তো এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের।
হুম হুম ডাহুয়া ব্র্যান্ডের না?
এটা আপনার যে ওয়াইফাই এর মাধ্যমে যে আপনি দেখবেন, এটাও কিন্তু চমৎকার। এটা আট পোর্ট আছে, ফোর পোর্ট আছে, ষোলো পোর্ট আছে, বত্রিশ পোর্টও কিন্তু আমার।
হুম হুম
এটা ষোলো, এই পিছনে হচ্ছে বত্রিশ, বত্রিশ জি।
এইটা হচ্ছে বত্রিশ পোর্ট না?
এটা
এটা কিন্তু যাদের যে কারখানা আছে বা ইন্ডাস্ট্রি আছে।
হ্যাঁ, যারা আসলে অনেক ক্যামেরা ইউজ করতে চান তারা আসলে এই দেখেন এটা বত্রিশ, দেখছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা চাইলে একশোটা ক্যামেরার জন্য প্যাকেজ পাবেন ইনশাআল্লাহ, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
প্যাকেজ পাবেন। আমাদের আইপি ক্যামেরার কিন্তু প্যাকেজ আছে। এটা হচ্ছে আমাদের ষোলো, আর এটা এটা চার আট ষোলো বত্রিশ।
হ্যাঁ।
আর এই Hikvision ও তাই, এটা কিন্তু দাহুয়া, এটা Hikvision, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। Hikvision।
তো আমরা এখন আপনাদের সাথে একটু প্যাকেজ নিয়ে আলোচনা করব।
আচ্ছা, ওকে।
আমরা প্যাকেজে কি কি পাচ্ছেন। তো হচ্ছে দুই ক্যামেরার প্যাকেজ দিয়ে, দুই ক্যামেরার প্যাকেজ আমি একটু দেখে বলি, ছয় হাজার পাঁচশো টাকা আমাদের দুই ক্যামেরার প্যাকেজ।
দুই ক্যামেরার প্যাকেজ, দুই ক্যামেরার। হ্যাঁ।
এটা হচ্ছে দুই ক্যামেরার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দেখেন ডিবিআর এর মডেলটা দেখেন, এই যে এক্সবিআর ফোর পোর্ট, হ্যাঁ জি চারটাও করতে পারেন।
হুম আপনি ফিউচারে চারটাও করতে পারবেন। হ্যাঁ।
আমরা দুইটা দিলাম। তো এটার ভিতরে কি কি পাচ্ছেন আমি একটু প্রথমে দেখাই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইটা ক্যামেরা, হ্যাঁ দুইটা অ্যাডাপ্টার, এই যে দুইটা অ্যাডাপ্টার পাচ্ছেন।
দুইটা ক্যামেরা আছে গেল। আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এই যে দুইটা ভিডিও বেলুন পাচ্ছেন, হ্যাঁ, এরপরে হার্ড ডিস্ক পাচ্ছেন একটা, একটা হার্ড ডিস্ক দেখেন পাঁচশো জিবির একটা হার্ড ডিস্ক দিচ্ছি।
একটা হার্ড ডিস্ক পাচ্ছেন। হুম হুম পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
তো এই সব কমপ্লিট পাচ্ছেন আপনি আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে এটা হার্ড ডিস্ক, জি হার্ড ডিস্ক সহ পাচ্ছেন আপনি ছয় হাজার পাঁচশো টাকায়।
এই যে একটা হার্ড ডিস্কও কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, এরপরে হচ্ছে আমাদের তিন ক্যামেরা প্যাকেজ, ক্যাবেলও থাকতেছে, এই যে ক্যাট সিক্স ক্যাবেল, ক্যাবেল, হ্যাঁ।
আচ্ছা, একটা ক্যাবেলও মনে হয় দিয়ে দিচ্ছে না ভাই? ক্যাবেলও কিন্তু থাকছে, এগুলো কিন্তু সব ইনক্লুডেড থাকবে।
তারপর আমাদের যে ভিডিও ক্যাপশনগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু এগুলো দেওয়া থাকবে, আপনি কি কি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
অনেকে ভিডিওতে বুঝতে অসুবিধা হয়, তখন কিন্তু আমরা এগুলো ডিটেলস দিয়ে রাখছি। তো এটা আপনি ক্যাট সিক্স ক্যাবেলও পাচ্ছেন।
আচ্ছা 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 ওকে,
তো সব মিলে আপনাদের কাছে দুই ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন আপনি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আট তিন ক্যামেরার প্যাকেজ, তিন ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
তিন ক্যামেরা।
শুধু এখানে একটা ক্যামেরা বাড়বে, একটা বাড়বে, একটা অ্যাক্সেসরিজ বাড়বে, মানে এরপর ভিডিও বাড়বে।
আচ্ছা, ক্যামেরা খালি একটা বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাগুলো তিন ক্যামেরা হচ্ছে আট হাজার আট হাজার টাকা তিন ক্যামেরা। এরপরে হচ্ছে আমাদের চার ক্যামেরার প্যাকেজ দশ হাজার টাকায়, দশ হাজার টাকা চার ক্যামেরা।
চার ক্যামেরা দশ হাজার। আচ্ছা আচ্ছা
তো চার ক্যামেরা আমি একটু দেখাই। তো এখানে ধরেন চারটা ক্যামেরা পাবেন, এই যে চারটা ক্যামেরা, আর বাকি সব এই যে চারটা চারটা এভাবে, ঠিক আছে, দশ হাজার টাকায়।
হুম হুম চারটা ক্যামেরা। আচ্ছা ওকে, এগুলো কি শুধু অ্যাক্সেসরিজের প্রাইস বলতেছেন নাকি সেটিং সহ ভাইয়া?
না না, ফিটিং ফিটিংটা আলাদা, কারণ অনেকে ঢাকার বাইরে নিতে চায়, তো তখন তো আসলে ঢাকার বাইরে ফিটিং দেওয়া ধরেন আমাদের পসিবল হয় না, বা আমরা গিয়েও ফিটিং করে দেবেন, ময়মনসিংহ ফিটিং করছি, যে আপনার মুন্সিগঞ্জে ফিটিং করে দিয়ে আসছি, আলাদা আমরা কাস্টমারের সাথে কথা বলে নিছি।
আলাদা। হ্যাঁ, পসিবল না এটা।
আর ঢাকার ভিতরে যদি ফিটিং করে নিতে চাই সেটা আমরা কথা বলে নেব আপনাদের।
আচ্ছা আচ্ছা, কথা বলে নেব। আচ্ছা ওকে,
আচ্ছা, চার ক্যামেরার প্যাকেজ দশ হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের আপনাদের ছয় ক্যামেরার প্যাকেজ।
হুম হুম
ছয় ক্যামেরার প্যাকেজের ভিতরে এখন আমাদের ডিভিআরটা চেঞ্জ করতে হবে। এই যে ডিভিআরটা এখন তখন আট পোর্টে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধরেন আমরা ডিভিআরটা আট ক্যামেরা দিয়ে দিব আর কি তখন। হ্যাঁ আচ্ছা, আট পোর্টের থাকবে।
জি, আট পোর্টে দিতে হবে। এই ডিভিআরটা আমি সরালাম, এটা নিয়ে নাও।
এইটা হচ্ছে আট পোর্টের।
হ্যাঁ, আট পোর্টের।
হ্যাঁ,
আর এখানে ক্যামেরা এখন সব এখানে হয়ে যাবে, আটটা হবে না, এখন আমাদের ছয়টা ক্যামেরার প্যাকেজের কথা বলছি।
আটটা ক্যামেরা হয়ে যাবে তাই তো ভাইয়া? ছয়টা ক্যামেরার কথা বলছিলাম না?
জি, ছয়টা ক্যামেরার প্যাকেজ।
আচ্ছা ওকে,
এখন এখান থেকে আপনি যে কোনো ছয়টা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনি এই যে এখান থেকে ছয়টা আমি আরো দিয়ে দিলাম ক্যামেরা।
আচ্ছা,
হুম, এভাবে আপনি ছয়টা ক্যামেরা এখান থেকে মিলে নেবেন।
ছয়টা আপনারা মিলাই নেবেন আর কি। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, ছয়টা ক্যামেরা পাবেন, একটা ডিভিআর পাবেন আট পোর্টের, তারপর আর ছয়টা অ্যাডাপ্টার, ছয়টা ভিডিও বেলুন পাবেন, এবং আপনি পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটা হচ্ছে আমাদের ছয় ক্যামেরার প্যাকেজ, পড়ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের আট ক্যামেরার প্যাকেজ, আট দুইটা ক্যামেরা বাড়বে।
আচ্ছা ওকে, আট ক্যামেরা। ওকে, জাস্ট দুইটা ক্যামেরা এখানে বাড়বে।
হ্যাঁ, আট ক্যামেরার প্যাকেজ আমি দুইটা ক্যামেরা দিয়ে দিলাম বুঝতে সুবিধার জন্য, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা দিয়ে দিলাম, আটটা ক্যামেরা পাচ্ছেন
দুইটা, হ্যাঁ, দুই ক্যামেরার প্যাকেজ, আট ক্যামেরার প্যাকেজ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। এগুলো কি রাতের বেলা ফুল কালার থাকবে ভাইয়া?
এখানে আমরা একটা full colour plus audio, voice শুনতে পারবেন আপনি কে কি কথা বলে প্লেব্যাকে গিয়ে।
আচ্ছা, ভয়েসও শুনতে পারবেন। আচ্ছা ওকে,
এখানে আমরা আরেকটা চেঞ্জ আনছি, আট ক্যামেরার প্যাকেজে আমরা হার্ড ডিস্কটা ওয়ান টেরাবাইট দিব।
ওয়ান টেরাবাইট, ওয়াও।
জি, এতক্ষণ ছিল পাঁচশো জিবি, এখন কিন্তু রেকর্ডিং ক্যামেরা বাড়ছে, রেকর্ডিং দরকার রাখার, কারণ ক্যামেরার উদ্দেশ্য হচ্ছে রেকর্ড করার।
হ্যাঁ, আট আট ক্যামেরাতে মোটামুটি পনেরো দিন থাকবে না ভাইয়া?
হ্যাঁ, পনেরো দিন বেশি থাকবে।
পনেরো দিনের বেশি থাকবে।
তো আট ক্যামেরার প্যাকেজে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকায় ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক থেকে আটটা ক্যামেরা, আটটা ভিডিও বেলুন, আশি মিটার কেবল, এগুলো সব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পেয়ে যাচ্ছি, রাইট ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের বারো ক্যামেরার প্যাকেজ। তো বারো ক্যামেরার প্যাকেজে কিন্তু আমাদের ডিভিআরটা চেঞ্জ করতে হবে।
ডিভিআরটা চেঞ্জ হবে আর আপনার এখানে চারটা ক্যামেরা বেড়ে যাবে।
ডিভিআরটা হবে ষোলো পোর্টের। জি, তখন ডিভিআর দেবো আমরা এই ষোলো পোর্টের ডিভিআর দেবো।
হ্যাঁ আচ্ছা ওকে, ষোলো পোর্টের। হ্যাঁ,
হ্যাঁ, ডিভিআর দেবো ষোলো পোর্টে, আট পোর্টের দেবো আপনার ষোলো, সরি ষোলো পোর্টের ডিভিআর দিব, আর হার্ড ডিস্ক দিব ওয়ান টেরাবাইট। তো আপনি আট ক্যামেরা বারো ক্যামেরার প্যাকেজ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
ওয়ান টেরাবাইট। আচ্ছা, সাতাইশ হাজার টাকায়। আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই যে ষোলো ক্যামেরা প্যাকেজ, ষোলো ক্যামেরা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনি মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার, এটার সাথে আপনি ষোলো পোর্ট ডিভিআর পাবেন, ওয়ান টেরা হার্ড ডিস্ক পাবেন, ষোলোটা ক্যামেরা, ষোলোটা অ্যাডাপ্টার, ষোলোটা ভিডিও বেলুন এবং একশো ষাট মিটার কেবল।
আচ্ছা, ওকে,
তো এগুলো সব দিয়ে আপনি পাবেন মাত্র বত্রিশ হাজার টাকায় ষোলো পোর্টের প্যাকেজ।
ষোলো পোর্টের। আচ্ছা, অনেক সময় দেখা যায় এই যে ক্যাবেলটা উঠানামা করতে পারে, সেক্ষেত্রে
না, কেবলটা হচ্ছে আপনার অনেক সময় কম বেশি লাগে। যেমন আপনি যদি একশো ষাট মিটার কেবল বললাম ষোলো ক্যামেরার প্যাকেজে, তো এইটা যদি আপনার কম লাগে আমরা টাকা রিটার্ন করবো, আর বেশি লাগলে কাস্টমার পে করবে।
ওইটাই তো বললাম। আচ্ছা, পে করবে, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আসি আমাদের এই যে আমরা প্যাকেজ বললাম, এরপর যদি আপনি কাস্টমাইজ নিতে চান যে আমি এখান থেকে বড় একটা ক্যামেরা নিব, আপনি নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, চল্লিশ মিটার।
এটা কিন্তু চল্লিশ মিটার কাভারেজ, এগুলো কিন্তু বিশ মিটার চল্লিশ মিটার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ভাইয়ের সাথে আলাপ করে নিয়েন, হ্যাঁ।
এরপরে হ্যাঁ হ্যাঁ এরপরে যদি চিন্তা করেন যে না আমি এখান থেকে একটা ক্যামেরা নিব, আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, I two premium কোয়ালিটির প্রচুর ক্যামেরা, হ্যাঁ।
আপনি দেখেন আমাদের দোকান কিন্তু প্রচুর কালেকশন ক্যামেরার, প্রচুর কালেকশন। তো আপনি এগুলো কাস্টমাইজ করতে পারবেন, আপনার এটা আপনার ডিমান্ডের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম সো এখানে সব ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ক্যামেরাগুলো আছে, এগুলো চাইলে আপনারা এই প্যাকেজের আওতায় নিতে পারবেন আর কি।
জি
আচ্ছা, ওকে ভাইয়া, মোটামুটি শেষ, কমপ্লিট।
হ্যাঁ, শেষ।
তো এখন একটু ভাইয়া লোকেশনটা শেয়ার করে দেন।
আমার শোরুম নাম হচ্ছে ইলেকট্রনিক্স ফেয়ার, দোকান নাম্বার আটত্রিশ উনচল্লিশ, মার্কেট নাম হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার দোতলায়, আর এটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর, একটা মেইন রাস্তার সাথে।
হুম হুম আচ্ছা, ওকে। সো যারা আসলে সিসি ক্যামেরার কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ভাইরা সেট আপ করে দিতে পারবে।
জি হ্যাঁ,
আর যাদের আইপি ক্যামেরা লাগবে সেগুলো তো একদম হাতে হাতে,
wifi camera, এটা wifi camera আর আইপি ক্যামেরা এই পাশে, এইগুলো আইপি।
আচ্ছা আইপি ক্যামেরা, সো এগুলো কিন্তু আপনার হাতে হাতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এগুলোই ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।